তোমাকে পাওয়ার ইচ্ছাটা ছিল আমার স্বপ্নের মতো। তুমি আমার জীবনে এসেছিলে একটা স্বপ্নের মতো। ঘুম ভেঙে গেলে যেমন স্বপ্ন পালিয়ে যায়, ঠিক তেমনই তুমিও স্বপ্নের মতো চলে গেলে আমাকে ছেড়ে। আজ তোমার সংসার হয়েছে, যাকে বলে নিজের স্বার্থের সংসার। জানো লিজা, আজ নিজেই নিজের কাছে লজ্জিত বলে মনে হচ্ছে। যাকে নিয়ে এত স্বপ্ন ছিল, এত অস্থিরতা, মাদ্রাসা থেকে বাড়ি ফিরে যাকে চকুর পলকে এক নজর না দেখে গোসল হতো না, খাওয়ান দাওয়ান হতো না তোমার, আজ তাকে ছাড়া তোমার সব হয়। কেন হয় জানো? তোমার ফ্যামিলি তোমার কানে যে বিষ ঢেলে দিয়েছে, বিষটা তুমি হজম করে ফেলেছো। বিষের তাপমাত্রা এতটাই বেশি ছিল যে তোমার স্মৃতিশক্তি দুর্বল করে দিয়েছে। তোমাকে পাইনি বলে আমার কোনো আফসোস নেই। আফসোস আমার একটাই, কেন বিশ্বাসটা আমার ভেঙে দিলে তুমি এভাবে? না বলে কেন এভাবে চলে গেলে? বলে দিতে পারতে। তোমার সুখই তো ছিল আমার সুখ। তোমার সুখের জন্য না হয় তোমাকে তুলে দিতাম অন্যের হাতে।